আসসালামু আলাইকুম, স্বাগতম কোরিয়ান পাঠশালায়। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। আমরা গত ক্লাসে কোরিয়ান ভাষার সংযুক্ত ব্যঞ্জনবর্ণ এবং সংযুক্ত স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন শিখেছিলাম। আজকে আমরা শিখব বাচ্চিমের নিয়ম বা সঠিকভাবে রিডিং পড়ার নিয়ম। বাচ্চিম কাকে বলে আমরা শিখব। তো বাচ্চিমের নিয়ম, তো বাচ্চিম কাকে বলে আমাদেরকে আগে এটা বুঝতে হবে যে বাচ্চিম জিনিসটা কি। হ্যাঁ, আপনারা খেয়াল করেন, ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাচ্চিম বলে। কি পড়লাম? ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাচ্চিম বলে। আপনারা খেয়াল করেন, এই যে আছে কি শুরুতে যে ব্যঞ্জন বর্ণটা মিয়ম, তার নিচে আছে কি গিয়ক। তো আমরা কি বুঝলাম? ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাচ্চিম বলে। তার মানে এই যে গিয়কটা আছে নিচে, এই গিয়কটা হচ্ছে বাচ্চিম। গিয়কটা কি? বাচ্চিম। তারপরে আপনারা খেয়াল করেন, স্বরবর্ণ কখনোই বাচ্চিম হয় না। আমি আবারও বলতেছি, ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাচ্চিম বলে এবং বাচ্চিম কখনোই স্বরবর্ণ হয় না। মানে স্বরবর্ণ কখনোই কি হবে না? বাচ্চিম হবে না। আচ্ছা, তা আপনারা খেয়াল করেন, ব্যঞ্জন বর্ণের নিচে যে জিনিসটা বলছি, ব্যঞ্জন বর্ণের নিচে কি আছে? মিয়মের নিচে আছে গিয়ক। এই গিয়কটা হচ্ছে বাচ্চিম। বাচ্চিম সবসময় ব্যঞ্জন বর্ণ হয়, যে কোনো ব্যঞ্জন বর্ণ বাচ্চিম হতে পারে। তারপরে এদিকে খেয়াল করেন, এই যে হিয়তের নিচে আছে নিয়ন, নিয়ন হচ্ছে বাচ্চিম। তারপরে গিয়কের নিচে গিয়ক, এই গিয়ক হচ্ছে বাচ্চিম। এক কথায় ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাচ্চিম বলে। আমরা বাচ্চিম জিনিসটা কি এটা বুঝলাম। কারণ বাচ্চিমের নিয়মগুলো বা সঠিকভাবে রিডিং পড়ার নিয়মগুলো আমরা দেখব।
এক নাম্বার নিয়ম, বাচ্চিমের পর, বাচ্চিম এরপর ইয়ং থাকলে, কি থাকলে? ইয়ং থাকলে সে বাচ্চিমটি ইয়ং এর স্থানে গিয়ে উচ্চারিত হবে এবং মূল ফর্মে উচ্চারিত হবে। আমি তৃতীয় ক্লাসে বলেছিলাম যে ইয়ং এর সাথে যেই স্বরবর্ণ বসবে ওই স্বরবর্ণের উচ্চারণ হবে, কিন্তু ইয়ং এর কোনো উচ্চারণ হবে না। ইয়ং এর কি কোনো উচ্চারণ হবে না। যেমন আমরা ধরেন এই জায়গায় ইয়ং এর সাথে আ লিখলাম, তাহলে উচ্চারণ হবে কি আ, ইয়ং এর কোনো উচ্চারণ হইতেছে না। হ্যাঁ, তা আপনারা এই জায়গায় খেয়াল করেন, শুরুতে যে জিনিসটা বলছে, বাচ্চিম এরপর ইয়ং থাকলে, বাচ্চিম এরপর কি থাকলে? ইয়ং থাকলে সে বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। এখন আপনারা শুরুতে খেয়াল করেন, আমাদের আগে বুঝতে হবে কোরিয়ান ভাষা উপরে এবং নিচে দুই জায়গায় অক্ষর বসে। নিচের অক্ষরটা হচ্ছে কি বাচ্চিম। এই জায়গায় আপনি খেয়াল করেন, এই যে মিয়মের নিচে আছে কি গিয়ক, এই গিয়কটা হচ্ছে কি বাচ্চিম। গিয়ক কি বাচ্চিম। আপনারা খেয়াল করেন, গিয়ক বাচ্চিমের পরে কি আছে? এই যে আছে কি ইয়ং। গিয়ক বাচ্চিমের পরে কি আছে? ইয়ং আছে। গিয়ক বাচ্চিমের পরে ইয়ং আছে। এনে কি বলছে? বাচ্চিম এরপর, আপনারা আবারও খেয়াল করেন, বাচ্চিম এরপর ইয়ং থাকলে, তো এই যে আমার এই জায়গায় বাচ্চিম হচ্ছে কি গিয়ক। এখন গিয়কের পরে কি আছে আমার? ইয়ং আছে। গিয়কের পরে ইয়ং আছে। এই যে গিয়কটি আছে, এই গিয়কটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। যেমন এই যে দেখেন, এই যে গিয়কটি আমরা এই জায়গা থেকে আমরা গিয়কটিকে উপরে নিয়ে গেছি। কোথায় নিয়ে গেছি? উপরে নিয়ে গেছি। ইয়ংটা উঠে গেছে আর ইয়ং এর জায়গায় গিয়কটা চলে গেছে। আমি আবারও বলি, আপনারা বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, বাচ্চিম এরপর ইয়ং থাকলে, এই যে দেখেন আমার এই জায়গায় বাচ্চিমটা কি আছে? গিয়ক, তারপরে কি আছে? ইয়ং। বাচ্চিমের পর ইয়ং থাকলে সেই বাচ্চিমটি মানে গিয়কটি, এই যে আমাদের নিচে কি বাচ্চিম হিসাবে কি আছে? গিয়ক, এবং গিয়কটি মানে সে বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। তো এই যে দেখেন গিয়কটাকে আমরা ইয়ং এর জায়গায় নিয়ে যাব। এই যে দেখেন গিয়কটাকে আমরা ইয়ং এর জায়গায় নিয়ে আসছি এবং ইয়ংটা উঠে গেছে, স্বরবর্ণ যা আছে তাই থাকবে, শুধুমাত্র ইয়ংটা উঠে যাবে। তাহলে এটার উচ্চারণটা কি হবে? গিয়কটা যখন ইয়ং এর জায়গায় উচ্চারিত হবে তাহলে কি মূল ফর্মে উচ্চারিত হবে? মূল ফর্মে উচ্চারিত হবে। তাহলে কি হবে? মগ ইয়, মগ ইয়।
আমি গত ক্লাসে বলছিলাম যে গিয়ক, যেমন আমরা গিয়ক থেকে গ এবং ক এই দুইটা বর্ণ পাইছিলাম। তো আমরা গর ব্যবহার শিখছিলাম, কিন্তু কর ব্যবহারটা আমরা শিখি নাই। যখন কোনো ব্যঞ্জন বর্ণ নিচে বসবে, যেমন ধরেন আমি এই জায়গায় লিখলাম কি মক। কিভাবে হলো মক? আমরা জানি কি মিয়মের ম, মিয়মের কি ম, মিয়মের ম, যেহেতু সাথে স্বরবর্ণ আছে অ, ওর কোনো উচ্চারণ হবে না, তাহলে কি মিয়মে ম। এই যে আমাদের গিয়ক আছে, এই গিয়কটা যেহেতু নিচে বসছে, তাহলে কি গিয়কটা তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা নাই, গিয়কটা যেহেতু নিচে বসছে তাহলে গিয়কের উচ্চারণ হবে কি ক। এই যে নিচেরটা উচ্চারণ হবে, নিচে বসলে নিচেরটা বা দ্বিতীয় শব্দটি উচ্চারণ হবে, তাহলে উচ্চারণ হবে কি মক। আমরা প্রতিটা বর্ণ থেকে, ব্যঞ্জন বর্ণ থেকে, মৌলিক ব্যঞ্জন বর্ণ থেকে দুটি করে বাংলায় ব্যঞ্জন বর্ণ পেয়েছিলাম। যেমন গিয়ক থেকে আমরা গ এবং ক পেয়েছিলাম। তো সেম ভাবে যখন কোনো ব্যঞ্জন বর্ণ নিচে বসবে তখন দুই নাম্বারটা বা নিচেরটা উচ্চারিত হবে। কিন্তু এই জায়গায় আপনারা খেয়াল করেন, এই যে গিয়কটা, গিয়কটা ইয়ং এর জায়গায় চলে গেছে। গিয়কটা কোথায় চলে গেছে? গিয়কটা ইয়ং এর জায়গায় চলে গেছে। যার কারণে কি এটা মূল ফর্মে উচ্চারণ হবে। এটার উচ্চারণটা কি হবে? ম গ ইয়। উচ্চারণটা কি হবে? ম গ ইয়। কিভাবে ম গ ইয় হইলো খেয়াল করেন, মিয়মে ম, গিয়কে গ, আর এই যে ইয়ং এর নিচে আছে কি ইও, তাহলে ইয়ং এর তো কোনো উচ্চারণ হবে না, কি উচ্চারণ হবে? নিচের স্বরবর্ণের, তাহলে উচ্চারণ হবে কি ই ও। আমি আবারও রিপিট করতেছি, বাচ্চিমের পর ইয়ং থাকলে, মানে বাচ্চিম হচ্ছে গিয়ক, গিয়কের পর ইয়ং থাকলে সেই বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। সেই বাচ্চিমটি মানে গিয়ক বাচ্চিমটি আমার ইয়ং এর স্থানে উচ্চারিত। এই জায়গায় বাচ্চিম যে কেউ হতে পারে, যে কোনো ব্যঞ্জন বর্ণ বাচ্চিম হতে পারে, ওই ব্যঞ্জন বর্ণটাই কি করবে? ইয়ং এর জায়গায় উচ্চারিত হবে। তাহলে উচ্চারণ কি হবে? মগ ইয়, মগ ইয়। এটা হচ্ছে আমার কোরিয়ান মূল ওয়ার্ড, আর এটা হচ্ছে আমার উচ্চারণ। আশা করি আপনারা এক নাম্বার বাচ্চিমটি বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নাম্বার বাচ্চিমে যাব। দুই নাম্বার বাচ্চিমে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ বাচ্চিম আকারে থাকলে, তারপর ইয়ং থাকলে।
এখন দেখেন এই জায়গায় সাংগিয়ক কি আছে? সাংগিয়ক বাচ্চিম হিসাবে আছে। আমি আবারও বলতেছি, সাংগিয়ক এই জায়গায় বাচ্চিম হিসাবে আছে। সাংগিয়ক আমাদের ব্যঞ্জন বর্ণ, গিয়ক হচ্ছে কি আমাদের ব্যঞ্জন বর্ণ। গিয়ক হচ্ছে আমাদের মৌলিক ব্যঞ্জন বর্ণ, সাংগিয়ক হচ্ছে আমাদের সংযুক্ত ব্যঞ্জন বর্ণ। টোটাল কথাটাই হচ্ছে ব্যঞ্জন বর্ণ মানে যে কোনো ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে তারপর যদি ইয়ং থাকে তাহলে ওই যে বাচ্চিমটি ওইটা ইয়ং এর জায়গায় উচ্চারিত হবে। এখন এই জায়গায় আপনারা খেয়াল করেন, সাংগিয়ক বাচ্চিম আকারে আছে, সাংগিয়ক কি আকারে আছে? বাচ্চিম আকারে আছে। তো সাংগিয়কের পরে যেহেতু আমাদের কি আছে? ইয়ং আছে। সাংগিয়কের পরে আমাদের কি আছে? ইয়ং আছে। যেহেতু সাংগিয়কের পরে আমাদের ইয়ং আছে, তাহলে আমাদের এই যে সাংগিয়কটি, এই যে কি, এই যে আমাদের সাংগিয়কটি, এটা ইয়ং এর জায়গায় উচ্চারিত হবে। এই দেখেন আপনারা এই জায়গায় নিচের থেকে সাংগিয়কটি কিন্তু উঠে গেছে, উঠা যায় কোথায় গেছে? এই যে ইয়ং এর জায়গায় সাংগিয়কটি বসছে। কোথায় বসছে? ইয়ং এর জায়গাতে বসছে। সাংগিয়কটি কোথায় বসছে? সাংগিয়কটি ইয়ং এর জায়গায় বসছে এবং ইয়ংটা উঠে গেছে। আমাদের নিচের যে স্বরবর্ণ ছিল উ, এই উটা উর জায়গায় রয়ে গেছে। তাহলে এটা আমাদের কি উচ্চারণ হবে? বুকুম বাপ, বুকুম বাপ। কারণ বিয়পের ব, বৌকার বো, সাংগিয়কে ক, কয় দিউকারে ক, যেহেতু নিচে আমার দিউকার আছে, কয় দিউকারে ক। তারপরে আমি বলছিলাম কি, নিচে যদি ব্যঞ্জন বর্ণ বসে তাহলে নিচের ব্যঞ্জন বর্ণটি উচ্চারণ হবে। তাহলে কি মিয়মে দুইটাই ম ছিল, উপরে ম, দ্বিতীয় শব্দ ম ছিল, প্রথম শব্দটা ম ছিল। তাহলে আমাদের কি হবে? প্রথম বর্ণটি ম এবং দ্বিতীয় বর্ণটিও ম। তাহলে এই জায়গায় উচ্চারণ হবে কি ম। তাহলে বৌকার বো, কয় দিউকারে কো, মিয়মের ম, বুকুম। তারপরে কি আছে? বয়াকারে বা, কি আছে? বয়াকারে বা প। আমি আবারও বলতেছি, আপনারা খেয়াল করেন, বয়কারে বো, তারপরে সাংগিয়কে কি ক, তে কয় দিউকারে কু, বুক্কু। তারপর নিচে নিয়ম থাকলে তাহলে আমাদের দ্বিতীয় মটি উচ্চারণ হবে, তাহলে বুকুম। তারপরে আপনারা খেয়াল করেন বিয়পের ব, বয়াকারে সাথে কি আছে আ, তাহলে বয়াকারে বা, বুকুম বা। তারপর নিচে বিয়প আছে, বিয়পের ব এবং প, বিয়পের কি ব এবং প। তাহলে আমাদের নিচে যেহেতু আছে সেক্ষেত্রে উচ্চারণ হবে কি প। এই যে আমরা লিখলাম প, যেহেতু আমাদের নিচে আছে তাহলে কি উচ্চারণ হবে প। তাহলে কি উচ্চারণ হবে বুকুম বাপ। কি উচ্চারণ হবে? বুকুম বাপ। 1 এবং 2 দুইটা সেম। একে বলছে ব্যঞ্জন বর্ণর পরে ইয়ং থাকলে ব্যঞ্জন বর্ণটি মানে বাচ্চিমের পরে ইয়ং থাকলে বাচ্চিমটি ইয়ং এর জায়গায় উচ্চারণ হবে। আর 2 নাম্বারে বলছে কি, সংযুক্ত ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে তারপরে ইয়ং থাকলে বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। টোটাল কথাটা হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণ যাই থাকুক না কেন, বাচ্চিম যাই থাকুক না কেন, বাচ্চিমের পর যদি আমাদের ইয়ং থাকে তাহলে বাচ্চিমটি সর্বদাই ইয়ং এর স্থানে উচ্চারিত হবে এবং ইয়ং এর সাথে যেই স্বরবর্ণই থাকুক না কেন ওই স্বরবর্ণ ওই ওর জায়গাতেই থাকবে, স্বরবর্ণর কোনো পরিবর্তন হবে না। আশা করি আপনারা 1 এবং 2 এই দুইটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা যাব 3-এ। তিনে আপনারা খেয়াল করেন, ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ, ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে, ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ কি আকারে বসলে? বাচ্চিম আকারে বসলে। এই জায়গায় বলছে কি, ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে, ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে তাদেরকে জোড়া বাচ্চিম বলে। তাদেরকে কি বাচ্চিম বলে? জোড়া বাচ্চিম বলে। নিম্নে জোড়া বাচ্চিমের উদাহরণ দেওয়া আছে। তো জোড়া বাচ্চিম আগে আমাদের বুঝতে হবে জোড়া বাচ্চিমটা কাকে বলে, মানে জোড়া বাচ্চিম কি। এই যে আপনারা এই জায়গায় নিচে খেয়াল করেন উদাহরণের জায়গায় যে দুইটি ব্যঞ্জন বর্ণ মানে ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ একটা ব্যঞ্জন বর্ণ নিচে বসছে, যে এই যে রিয়ল এবং গিয়ক, আমরা তো কোনো জায়গায় সংযুক্ত ব্যঞ্জন বর্ণ এরকম পাই নাই, পাইছি পাই নাই। রিয়ল এবং গিয়ক দুইটাই কি মৌলিক ব্যঞ্জন বর্ণ। তো মৌলিক ব্যঞ্জন বর্ণ দেখেন আপনারা একটা ইয়ং এর নিচে বসছে, শুধু কি ইয়ং এর নিচে বসছে, যেহেতু ইয়ং এর নিচে বসছে, একটা বর্ণের নিচে বসছে দুইটা ব্যঞ্জন বর্ণ, মানে একটা ব্যঞ্জন বর্ণের নিচে কি দুইটা ব্যঞ্জন বর্ণ বসছে, রিয়ল এবং গিয়ক, এদেরকে বলে জোড়া বাচ্চিম। এদেরকে কি বলে? জোড়া বাচ্চিম। তো জোড়া বাচ্চিম আমরা কি বুঝলাম? ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ বাচ্চিম আকারে বসলে তাদেরকে জোড়া বাচ্চিম বলে। তো এই জায়গায় ভিন্ন দুটি ব্যঞ্জন বর্ণ একই বর্ণের নিচে বসছে, যার কারণে এদেরকে জোড়া বাচ্চিম বলছে। আশা করি জোড়া বাচ্চিমটা কি এটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তো জোড়া বাচ্চিম এরপর ইয়ং থাকলে, জোড়া বাচ্চিম এরপর ইয়ং থাকলে কি থাকলে? ইয়ং থাকলে দ্বিতীয় বাচ্চিমটি ইয়ং এর স্থানে গিয়ে উচ্চারিত হয়। দ্বিতীয় বাচ্চিমটি কিসের জায়গায় উচ্চারিত হয়? ইয়ং এর জায়গায় গিয়ে উচ্চারিত হয়। এখন দেখেন আপনারা খেয়াল করেন, এই যে রিয়লটা আছে, রিয়লটা কি আমাদের 1 নাম্বার বাচ্চিম এবং গিয়কটা হচ্ছে আমাদের 2 নাম্বার বাচ্চিম। আমি আবারও বলতেছি, আপনারা খেয়াল করেন, রিয়লটা হচ্ছে আমাদের 1 নাম্বার বাচ্চিম, গিয়কটা হচ্ছে আমাদের 2 নাম্বার বাচ্চিম।
তো এখানে কি বলছে? জোড়া বাচ্চিম এরপর ইয়ং থাকলে, জোড়া বাচ্চিমের পর কি থাকলে? ইয়ং থাকলে। দেখেন আমাদের জোড়া বাচ্চিম রিয়ল গিয়কের পরে কি আছে? ইয়ং আছে। কি আছে? ইয়ং আছে। তো জোড়া বাচ্চিমের পর ইয়ং থাকলে দ্বিতীয় বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। 2 নাম্বার বাচ্চিমটি আমাদের কি আছে? গিয়ক। তাহলে গিয়কটি কোথায় যাবে? ইয়ং এর জায়গায় উচ্চারিত হবে। এই যে আপনারা খেয়াল করেন, এই যে দেখেন এই জায়গায় কি করছে, গিয়কটি আমাদের ইয়ং এর জায়গায় চলে গেছে। গিয়কটি কোথায় চলে গেছে? ইয়ং এর জায়গায় চলে গেছে। তাহলে কি উচ্চারণ হবে? ইলগয়ো, ইল গয়ো। আমি আবারও বলতেছি, জোড়া বাচ্চিমের পর ইয়ং থাকলে দ্বিতীয় বাচ্চিমটি ইয়ং এর স্থানে উচ্চারিত হবে। আমাদের একই ব্যঞ্জন বর্ণের নিচে দুইটা ব্যঞ্জন বর্ণ আছে, তাদেরকে জোড়া বাচ্চিম বলে। এই জায়গায় আমাদের যে 2 নাম্বার বাচ্চিম, 1 নাম্বার বাচ্চিম হচ্ছে রিয়ল, 2 নাম্বার বাচ্চিম হচ্ছে আমাদের গিয়ক। এই যে গিয়কটা, এটা কোথায় যাবে? ইয়ং এর জায়গায় যাবে। কার জায়গায় যাবে? ইয়ং এর জায়গায় যাবে। মানে বলছে জোড়া বাচ্চিমের পরে ইয়ং থাকলে দ্বিতীয় বাচ্চিমটি ইয়ং এর স্থানে গিয়ে উচ্চারিত হবে। তো আমাদের গিয়কটা ইয়ং এর জায়গায় চলে গেছে। তারপর আপনারা খেয়াল করেন এটার উচ্চারণটা কিরকম হবে, উচ্চারণটা কিরকম হবে। আমরা এই যে ই, ইয়ং এর সাথে কি আছে? ই, তাহলে আমাদের উচ্চারণ হবে কি? ই। তারপরে নিচে আছে কি? রিয়ল। রিয়লের দুইটা বর্ণ, একটা হচ্ছে র, একটা হচ্ছে ল। তাহলে আমাদের নিচে যেহেতু আছে তাহলে কি উচ্চারণ হবে? ল। কি উচ্চারণ হবে? ল। তাহলে ইল, গিয়কের কি আমরা জানি মূল ফর্মে যেহেতু এখন আছে তাহলে কি হবে? গো। তাহলে ইল গো। তারপরে কি আছে? ইও। ইয়ং এর নিচে কি আছে? ইও। তাহলে আমাদের ইয়ং এর তো কোনো উচ্চারণ নাই, তাহলে কি উচ্চারণ হবে? ইও, ই ও। আশা করি আপনারা বাচ্চিমগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনারা বেশি বেশি বাসায় প্র্যাকটিস করবেন এবং আপনারা নিজের মতো করে কিছু বর্ণ বানাবেন, নিজের মতো বর্ণ বানাবেন, উদাহরণ বানাবেন, লিখবেন, বেশি বেশি লিখবেন এবং পড়বেন, দেখবেন আপনারা নিজে নিজেই পারতাছেন। আপনারা নিজের মতো করে কিছু ওয়ার্ড বানাবেন, নিজের মতো। যেমন এই জায়গায় রিয়লের জায়গায় আপনি গিয়ক বসাবেন, এই জায়গায় রিয়ল গিয়ক আছে, আপনারা মিয়ম, দিগত, বিয়ব, আপনারা যা মনে চায় আপনারা তাই বসাবেন। ফরম্যাটটা ঠিক রেখে আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন আপনারা পারতেছেন, সহজ। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালোভাবে ক্লাসটি করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আগামী ক্লাসে আরো কিছু বাচ্চিম শিখব।
আরও কিছু বাচ্চিমের নিয়ম আমরা আগামী ক্লাসে শিখব। তো আমাদের আগামী ক্লাসগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তো আমাদের আগামী ক্লাসগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং যদি ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আপনারা লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।